হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আপনাদের সামনে নিয়ে এসেছে দেখতে পাচ্ছেন super dragon condom. Super dragon condom একটি হাই কোয়ালিটির প্রোডাক্ট। বাংলাদেশে প্রায় পঁচানব্বই পার্সেন্ট নারী এটি পছন্দ করে থাকে। এটা কিন্তু সাদা কালারের হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন, এটার গায়ে কিন্তু একটা ড্রাগনের একটা ভাইব দেওয়া থাকে এবং এটা কিন্তু খুবই সফট এবং হাই কোয়ালিটির একটি প্রোডাক্ট। বর্তমান বাজারে কিন্তু এই প্রোডাক্টটি খুবই ডিমান্ড রয়েছে। বাংলাদেশের বেশিরভাগ স্ত্রী এটি পছন্দনীয়। এটা যদি পুরুষের পেনিসে ব্যবহার করা হয়ে থাকে তাহলে পুরুষের পেনিসের আকৃতি বৃদ্ধি পায় এবং এটা কিন্তু আমাদের কাছে three M M four M M পর্যন্ত হয়ে থাকে এবং এটি তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে। দেখতে পাচ্ছেন কতটা সফট, অনেক সফট একটি প্রোডাক্ট এবং পানি কালার হয়ে থাকে এবং এটার সাথে কিন্তু একটা জেল দেওয়া থাকে দেখতে পাচ্ছেন এবং এটার প্যাকেজিং কিন্তু সুন্দরভাবে করা থাকে। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটি চায়না প্রোডাক্ট এবং এটাতে কিন্তু একটি ড্রাগনের একটি ছবিও কিন্তু দেওয়া আছে এবং এটি পরিধান করার ফলে আপনার পেনিসের আকৃতি অনেকাংশে বৃদ্ধি পায় এবং এটা দেখেন এত সুন্দরভাবে প্যাকেজিং করা থাকে যে আপনি বুঝতে পারবেন যে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একুরেট মেডিকেল সিলিকন দিয়ে তৈরি এবং এ গ্রেডের একটি প্রোডাক্ট। এটা কিন্তু পুরুষেরা ইউজ করে থাকে। পুরুষের ব্যবহার করার পরে টাইম ডিউরেশন বৃদ্ধি পায় এবং যৌন তৃপ্তি অনেকাংশে বৃদ্ধি পায় এবং এটি ব্যবহারের ফলে আপনার সঙ্গীত যৌন তৃপ্তি অনেকাংশে বৃদ্ধি পায়। এই যে দেখতে পাচ্ছেন এতটা পরিমাণ যে কোয়ালিটি মেডিকেল সিলিকন দিয়ে তৈরি এবং এটা দেখতে পাচ্ছেন খুবই সফট এবং স্বচ্ছ একটি প্রোডাক্ট এবং এটার কিন্তু একটা পেনিসের আকৃতি দেওয়া আছে, দেখতে পাচ্ছেন ভাইব দেওয়া আছে এবং অনেক সফট আকৃতির একটি প্রোডাক্ট এবং এটা পরিধানের ফলে আপনার কিন্তু যৌন তৃপ্তি অনেকাংশে বেড়ে যাবে এবং আপনার সঙ্গিনী যৌন তৃপ্তি অনেকাংশে মিটে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা জেল দেওয়া থাকে, জেলটা কিন্তু আপনাদের কাছে প্রোডাক্টের সাথে পেয়ে যাবেন। এটা জোগাড় নিতে হলে অবশ্যই আমাদের নাম্বার যোগাযোগ করে প্রোডাক্টটা নিতে হবে। বাংলাদেশের যে কোনো।